আমার সন্তানকে আমার সামনে হত্যা করা হবে, আমার বাবার দিকে চোখ তুলে তাকানো হবে, এটাও আমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা? একটা মুরগি এই এক ভাগ মায়ার এত ভাগ করার পরে একটু কিঞ্চিত পরিমাণ মায়া পেয়ে তার এত মায়া হয়েছে সে উড়তে পারে না, কিন্তু সে যখন তার বাচ্চাকে চিলে নিয়ে যায় নারকেল গাছের মাথা পর্যন্ত উঠে যায় উড়ে, ঠিক কিনা? এত মায়া। তো সেই রহমান, যে রহমানের কাছে নিরানব্বই ভাগ মায়া রয়েছে, সেই রহমান কেমন রহমান একটু আমরা চিন্তা করতে পারি? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর রহমান, তিনি অত্যন্ত দয়ালু, আল্লামাল কোরআন, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন শিক্ষার দরকার আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে রাসূল পাঠিয়েছি যাতে আমার এই কোরআনের, আমার ওহির আয়াতগুলো তারা তোমাদের কাছে শোনাইতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলদেরকে পাঠাইছেন, তাদের উম্মতদেরকে তারা শোনায়া দেবেন তাদের আয়াতকে যে ওহী করা হয়েছে। ওয়ায়ুযাক্কিকুম, তাদেরকে পবিত্র করবে। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, আর তোমাদেরকে কিতাব এবং হিকমত থেকে শিক্ষাদান করবেন। হিকমত এমন একটা জিনিস, হিকমতের অর্থ হলো প্রজ্ঞা। আল্লাহ পাক বলেন ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে হিকমত দান করেন। ওমাই ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে হিকমত দান করা হয় তাকে বহু কল্যাণ দান করা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কে? রহমান, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন নবীর মাধ্যমে, নবীর ওয়ারিসদেরকে মাধ্যমে, আলেম উলামাদের মাধ্যমে কোরআন শিক্ষা দিয়েছেন। এরপরে যে আয়াতটা আল্লাহ পাক বলছেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করছেন। আচ্ছা, আপনারা একটু ভালো করে আমার বয়ান যারা শুনছেন বলেন তো, মানুষের সৃষ্টি আগে নাকি কোরআনের শিক্ষা আগে? মানুষ জন্ম নেওয়ার আগে বা সৃষ্টি হওয়ার আগে কি কোরআন শিখে আসছে, নাকি জন্ম হওয়ার পরে কোরআন শিখছে? আল্লাহ পাক আয়াতের যে অন্তমিলটা, প্রথমে আর রহমান, তারপরে আল্লামাল কোরআন। রহমানকে যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কিন্তু খলাকাল ইনসান তিন নম্বর যে আয়াতটা, কোরআন শিক্ষা আগে নাকি মানুষ সৃষ্টি আগে? এই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে প্রথমেই আর রহমান দ্বারা শুরু করে বলছেন আল্লামাল কুরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দান করেছেন, খলাকাল ইনসান, এরপরে বলছেন মানুষ সৃষ্টি করছেন। আমার ভাইরা, আমার মা বোনেরা ভালো করে শোনেন, মানুষেরও বাচ্চা হয়, পশুরও বাচ্চা হয়, ঠিক কিনা? প্রসেসিং তো একই, ঠিক কিনা? স্তন্যপায়ী যত প্রাণী আছে সবার তো বাচ্চা প্রসব করে, ঠিক কিনা? এই শুকর, কুকুর, বিড়াল সব কিছু তো বাচ্চা প্রসব করে, মানুষও বাচ্চা প্রসব করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বুঝিয়েছেন, যখন মানুষ জন্ম নিয়েছে সে জন্মগত মানুষ হয়েছে, যখন একটা বিড়ালের পেটের থেকে বাচ্চা বের হয়েছে জন্মগত বিড়াল সে হয়ে গেছে, যখন কুকুরের পেটের থেকে বাচ্চা বের হয়েছে তখন সে জন্মগত কুকুর হয়ে গেছে। এভাবে জন্মগত গাভীর থেকে যখন বাচ্চা বের হয়েছে সাথে সাথে ওই গাভীর বাচ্চাকে আমরা নাম দিয়েছি গাভীর বাচ্চা, ঠিক কিনা? মানুষের পেটের থেকে যখন মানুষ জন্ম হয়েছে তখন সাথে সাথে আমরা তার নাম দিয়েছি মানুষের বাচ্চা। কিন্তু প্রকৃত মানুষ, যেই মানুষ আল্লাহ চাই, যেই মানুষ আল্লাহ দেখতে চায়, যেই মানুষের জন্য হিদায়াত, যেই মানুষের জন্য কোরআন, যেই মানুষের জন্য জান্নাত, যেই মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল পাঠিয়েছেন, এই মানুষটা হওয়ার জন্য তার আগে কোরআন শিখতে হয়। বলুন সুবহানাল্লাহ। বুঝাইতে পারলাম? জন্মগত মানুষ জন্ম নেওয়ার সাথে সাথে হয়ে যায়, আর যখন সে কোরআনের শিক্ষায় নিজেকে শিক্ষিত করে, কোরআনের আলো অন্তরে ফিট করে, তখন এই ব্যক্তিটা বাস্তবে মানুষ হয়, যেই মানুষটা আল্লাহ চাই। বুঝছেন? এই জন্য আগে আল্লামাল কোরআন আনছেন। আমি একটি হাদিস আপনাদের সামনে বলেছি খুতবার মধ্যে, এই হাদিসের অর্থ বলে ব্যাখ্যায় যাইতে পারবো না, বেশি সময়ও নেই, অনেক কম সময়, আপনারা দীর্ঘ সময় ধরে এখানে বসে আছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, যদি তুমি আলেম না হইতে পারো তুমি আলেমের ছাত্র হও, তালবে আলিম হও। আর যদি তালবে আলিম হওয়ার মতো বয়স নাই তাহলে তুমি মুহিব্বান, এই আলেমদেরকে ভালোবাসো, তালবে আলিমদেরকে ভালোবাসো। ফালা মুরবিয়ান, চতুর্থ প্রকার হইও না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থ প্রকার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো উলামা বিদ্বেষী। উলামা বিদ্বেষী হয় না, হয় আলেম হও নাইলে তালবে আলিম হও, আর তা না হলে আলেম এবং তালিবুল আলেমদেরকে ভালোবাসো, আর যদি এটা না পারো তাহলে তুমি বিরোধিতা করে না। দেখেন, একটা দ্বীনের মার্কাজ যে এলাকায় প্রতিষ্ঠিত হয়, একটা দ্বীনের মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, শুধু ওই এলাকার মানুষ ফল ভোগ করে না, বরং ওই এলাকার ওই মাদ্রাসার আলোতে পুরো জগৎ আলোকিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এ আমার আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, কত আত্মীয় স্বজন এই কুমরাইল গ্রামের বিভিন্ন কবরস্থানে শুয়ে আছে, আছে না নাই?
যখন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, কোরআনের আওয়াজ হয়, কোরআনের তেলাওয়াত হয়, আর এই তেলাওয়াতের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবকে মাফ করে দেন। বলো না সুবহানাল্লাহ। কবরের আযাব অটোমেটিকলি মাফ হয়ে যায়। তালিবুল ইলমরা যেখান দিয়ে হেঁটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের পর্দা তাদের পায়ের নিচে বিছায়া দেয়। বলুন সুবহানাল্লাহ। কবরের আযাবও মাফ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এবং এই ইলম শিক্ষা নিয়ে আমার একটি গল্প মনে পড়ে, সত্য ঘটনা, যেটা আপনাদের এই পত্রিকায় আমি পড়েছি। তো যদি আপনারা সময় তো নেই, অন্য একদিন যদি সময় আসে সেই দিন বলবো। শুধু তালবে ইলমকে ভালোবাসার কারণে সে ব্যক্তি জান্নাতি হয়ে গিয়েছিল। তো আপনারা মাদ্রাসাকে মহব্বত করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, নিজের জন্য ভালোবাসবেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালোবাসবেন। আপনার সন্তানকে স্কুলে পড়ান, আর যেখানেই পড়ান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, ওটাও আমাদের দরকার আছে, কিন্তু প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসার শিক্ষা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ। দেখবেন আল্লাহর রহমতে এই সন্তান আপনার মানুষের মতো মানুষ হবে, যেই মানুষ আল্লাহ পাক চায়। সূরাতুর রহমানে যেই মানুষের কথা বলা হয়েছে, এমন মানুষ আল্লাহ পাক আপনার সন্তানকে বানায়া দিবেন। বলুন আমিন।